পৌষ পার্বণ উপলক্ষে দু রকমের পিঠে বানিয়ে নিয়েছিলাম। একটা হচ্ছে চুষি পিঠে, যেটা খুবই সহজ তোমরা জানো, আর একটা ছিল হচ্ছে দুধপুলি। তো অনেক রকম পিঠেই বানানো হয়, তো এবারে দুটো রকম পিঠেই বানানো হয়েছিল একদিনে। তো চলো এবার আজকে তোমাদের সাথে ভাবলাম একটা ভিডিওতেই চুষি পিঠে আর দুধপুলি আমি কীভাবে বানাই সেটা শেয়ার করা যাক। চুষি পিঠে আর দুধ পুলি দুটো করার জন্য আমি একসাথেই চালের গুঁড়িটা মেখে নেব। তো এখানে গরম জলে আমি মাখবো, তাই জন্য আমি ইন্ডাকশানে গরম জল বসিয়ে দিয়েছি, যাতে গরম জল জলটা একটু গরম হয়ে যাওয়ার পরে সেই উষ্ণ গরম জলে আমি চালের গুঁড়িটা মাখতে পারি। তো এখানে চালের গুঁড়ির জন্য আমি ইউজ করেছি হচ্ছে প্যাকেট যে চালের গুঁড়ি হয় গণেশের, তো সেই প্যাকেট চালের গুঁড়িটা ইউজ করেছি। এমনিতে নর্মাল প্রত্যেকবারই লুজটা কিনে নিয়ে আসি, বাট এইবারে দেখলাম যে প্যাকেটটাই পাওয়া যাচ্ছে, দেখে দেখলাম তাহলে প্যাকেটটাই চলো নেওয়া যাক, কেমন হয় টেস্ট সেটাও দেখা যাবে। তো চালের গুঁড়িটা আমি নিয়ে নিলাম। তো চালের গুঁড়িটাকে ভালো করে সে গরম জল দিয়ে, অল্প অল্প গরম জল দিয়ে বেশ ময়দার মতো করে কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে আমি মেখেছিলাম। তো প্রথমেই বলে রাখি, চালের গুঁড়িটা দিয়ে প্রথমেই কিন্তু বেশি করে তোমরা জল দিয়ে দেবে না, কারণ আমার ক্ষেত্রে হয়েছিল জলের পরিমাণ একটু বেশি হয়ে গেছে, তাই জন্য একটু বেশি নরম হয়ে গেছিলো। তাই অল্প অল্প করে আমাকে আবার সে চালের গুঁড়ি অ্যাড করতে হয়েছে। তাই জন্য তোমরা যখন চালের গুঁড়িটা মাখবে তো অল্প অল্প করে চালের গুঁড়ি অ্যাড, মানে জল অ্যাড করে চালের গুঁড়িটা মাখবে, যাতে তোমাদের আবার সেই জল বেশি না হয়ে, মানে জল বেশি হয়ে যেন প্রবলেম না হয়। আমার তো জলটা একটু বেশি হয়েছিলো, তাই আমার প্রবলেম হয়েছিলো, আমাকে আবার কিন্তু চালের গুঁড়ি অ্যাড করতে হয়েছিলো। তো দেখেই বুঝতে পারছো যে আমি অনেকক্ষণ সময় নিয়ে চালের গুঁড়িটা মেখেছিলাম। আর শক্তটা কেমন হবে সেটাও তুমি ভালো মতো দেখিয়ে দিচ্ছি, এরকম ময়দার মতো শক্ত হবে। তারপর সেখান থেকে আমি প্রথমে করলাম চুষি, কারণ চুষি করতে জানো তো একটু সময় লাগে, ছোটো ছোট্টো করে চুষিগুলো কাটতে হয়। প্রথমে আমি চুষিটা কেটে নিলাম, তো বেশ সময় নিয়ে ছোট্ট ছোট্ট করে আমি চুষিগুলো কাটা শুরু করলাম। তো অল্প অল্প করে আমি চুষি তৈরি করে নিয়ে চুষি সাইজটা এরকম রেখেছি, তোমরা চাইলে আরও ছোটো রাখতে পারো, কারণ আরও ছোটো সাইজেরও অনেক সময় হয়। তো এখানে চুষি বানাতে বানাতে আমি প্রথমে ভাবলাম দুধটাকে জাল দিয়ে দেওয়া যাক। তো এখানে দুধের জন্য আমি মোটামুটি পিঠে বানাতে গেলে রেড কাউ ইউজ করি, বাট আমি সেদিনকে রেড কাউ ইউজ করিনি, সেই মাদার ডেয়ারি যেটা আছে, যেটা আঠাশ টাকা দামের যে মাদার ডেয়ারিটা মোটা যেটা হয়, সেই মাদার ডেয়ারিটা ইউজ করেছিলাম, কারণ রেড কাউয়ের মতনই এই মাদার ডেয়ারিটা বেশ ঘন হয়। তো দুধটাকে জাল দিতে দিতে বেশ ফুটতে যখন শুরু হলো, তখন আমরা একটা একটা করে চুষিগুলো দিয়ে দিলাম, যাতে চুষিগুলোকে এবার ধরে ধরে সেদ্ধ করতে হবে অনেকক্ষণ ধরে। তো চুষিগুলো দিয়ে দিলাম, চুষিগুলো দিয়ে দিয়ে নাড়তে শুরু করলাম। তো এখানে আমি চুষিগুলো দিয়ে দেওয়ার পর এলাচ গুঁড়ো দেওয়ার প্ল্যান করেছিলাম, কিন্তু এলাচ গুঁড়োটা আমার শেষ হয়ে গেছিলো বলে আমি এখানে গোটা এলাচ একটু গুঁড়িয়ে দিয়েছিলাম। আর এমনিতে এলাচ গুঁড়োটা আমি নিজের হাতেই বানাই। তো এলাচ গুঁড়ো এলাচ দিয়ে দেওয়ার পর আমি এখানে ইউজ করেছি হচ্ছে পাটালি। তো আমি এখানে পাটালি গুঁড়ো ইউজ করে পাটালিটাকে ভালো করে ভেঙে নিয়েছি। তো গোটাটাকে গোটাটাকেই ভালো করে ভেঙে নিয়েছি, গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। তারপর আমি সেই পাটালিগুলোকে দিয়ে দিয়েছি।
তো এখানে আমি দেখতেই পাচ্ছ যে আমি গোটা যেমন করে বললাম যে এলাচটাকে, এই এলাচটাকে একটু সাঁড়াশি দিয়ে মানে একটু মেরে মানে একটু থেতো করে তারপর দিয়ে দিয়েছি, যাতে ফ্লেভারটা খুব ভালো পাওয়া যায়। আর আমরা ইয়ে আমাদের যে চুষি পিঠে হয়ে গেছে সেটা বুঝবো কী করে, যখন দেখবো এই পিঠেগুলো ওপরে ভেসে আসছে তখনই বুঝতে পারবো যে আমাদের চুষি পিঠে মোটামুটি খুব ভালো মতো রেডি হয়ে গেছে। তো এবার আমি গুড়টা দিয়ে ভালো মতন করে নাড়াবো। তারপর দেখতে একটা টাইমের পর দেখতেই পাচ্ছ কতটা ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা থিকনেস কতটা হয়ে গেছে। তো থিকনেস হয়ে গিয়ে আমরা বুঝতে পারছি আমাদের চুষি পিঠে মোটামুটি একদম রেডি। এবার এই চুষি পিঠেটা রেডি। তো এবার চুষি পিঠে তুলে রেখে এবার আমাদের নেক্সট কাজ হচ্ছে দুধ পিঠে তৈরি করাতে বসতে হবে। তো এবার বুঝতেই পারছো যে অনেকটা গাঢ় হয়ে গেছে, আর করলে আর আর মানে আর করার দরকার নেই, আমাদের চুষি পিঠে কমপ্লিটলি রেডি হয়ে গেছে। তো এবার দুধ পুলি করার জন্য প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে গুড়টা দিয়েছি যাতে গুড়টা ভালো করে মেল্ট হয়ে যায়। এখানে আমি নারকেল তো ছিল না আমার কাছে, কিন্তু আমার বাড়িতে নারকেলের ডাস্ট অ্যাভেলেবেল থাকে, তো এখানে আমি নারকেলের ডাস্ট দিয়ে বানাবো। তো খুবই সুন্দর হয়, মানে নারকেলের তো স্বাভাবিক ভালো হবে, বাট এই নারকেলের ডাস্ট দিয়েও তোমরা কোনো সময় বানিয়ে দেখতে পারো, এটার ফ্লেভারও খুব ভালো হয়। মানে আমি যখনই নারকেল হয়তো কিনতে পারছি না, বাজারে যাওয়া সম্ভব হচ্ছে না আমার পক্ষে, তখন আমি এই নারকেল দিয়ে কিন্তু সব মানে এমনকি মালাইকারিও আমি নারকেলের ডাস্ট দিয়ে বানাই, খুবই সুন্দর হয় খেতে। তো দেখতেই পাচ্ছ বেশ নাড়তে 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 একটা টাইমের পর বেশ গুড়টা মেখে মানে মাখো মাখো হয়ে আসছে। তো এবার এইভাবেই হচ্ছে অনেকক্ষণ ধরে নাড়বো যাতে গুড়টা খুব সফটও হয়ে যায় এবং মানে মানে এই নারকেলের যে পুরটা সেটা খুব ভালো মতো রেডি হয়ে যায়। তো মেন ব্যাপার এখানে কিছুই না, নারকেলের পুর যেমন হয় নারকেল নাড়ুর মতো সেভাবে নারকেলের নাড়ুর মতো পুরটা বানিয়ে নেবো। এরপর হলো বেশ বেশ পছন্দের আমার পার্ট বলা যেতে পারে, যেমন করে আমরা মোমোতে পুর ভরি ঠিক সেইভাবে এখানে নারকেলের যে পুরটা সেটা চালের গুঁড়ির মতন করে মানে ওই ময়দার মতো লেচি কেটে সে মোমোর পুরের মধ্যে এখানে কিন্তু ভালো করে পুরটাকে ভরে নেবো। ভরে নেওয়ার পর ওপরটাকে সিল করে দেবো। ওপরটাকে সিল করে দেওয়ার পর যেমন করে আমরা পিঠের ডিজাইন দিই তো সেইভাবে পিঠের ডিজাইন দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ খুবই easy পিঠের ডিজাইন দেওয়াটা, তো সেইভাবে পিঠের ডিজাইন দিয়ে দেবো। তো প্রথমে আমি একটু গোল গোল করে নিয়েছি নারকেলগুলো <clears throat> যাতে খুব সুন্দরভাবে ঢোকাতে সুবিধা হয়। তারপর যে ডিজাইনটা করা সেভাবেই একটা একটা করে বেশ প্রিপেয়ার করে নিয়েছি। তো আমার এখানে ভাপা পিঠে করারও ইচ্ছা ছিল, কারণ ভাপা পিঠে তো খুবই easy, মানে এইভাবেই হয়। মোমোতে যেমন করে আমরা ভাপ মানে স্টিম করি, তেমনি ভাপা পিঠাও কিন্তু সেম স্টিম করা হয়। আর এখানের ক্ষেত্রে কী হয়, মানে দুধ পিঠের ক্ষেত্রে কী করবো আমরা, তো আমরা প্রথমে দুধটা জাল দেবো, যেমন করে আমরা চুষি পিঠের ক্ষেত্রে দুধটা জাল দিয়ে দিয়েছি, তো এখানেও সেম আমি একটু গুড় দিয়ে দুধটা জাল দেওয়া শুরু করেছি। তারপর এখানে দিয়ে দিয়েছি হচ্ছে ছোটো এলাচ। তোমাদের আমি এর আগেই বললাম যে ছোটো এলাচের গুঁড়োটা যেটা আমি বানাই, মানে বাড়িতেই বানাই, সেটা আমার শেষ হয়ে গেছিলো। তো সেই জন্য আমরা এখানে বড়ো এলাচি একটুখানি সাঁড়াশি দিয়ে চিপ, মানে ছোটো এলাচি গোটা এলাচ গোটা এলাচি সাঁড়াশি দিয়ে চিপে তারপর দিয়ে দিয়েছি। তারপর যখন দুধটা বেশ ভালো মতন করে ফুটতে শুরু করলো, তারপর আমরা একটা একটা করে পিঠে কিন্তু দিয়ে দিলাম।
পিঠেগুলো দিয়ে হালকা হালকা করে নাড়তে শুরু করলাম। তো এখানে আমরা পিঠে কী করে বুঝবো, যখন বেশ পিঠেগুলো সেদ্ধ হয়ে আসবে, সেদ্ধ হয়ে গেলে কিন্তু পিঠেগুলো বলতে গেলে একটুখানি ওপরে উঠে আসবে। আর এখানেও কিন্তু গ্রেভিটা যেমন চুষি পিঠের মতন গাঢ় হয়েছিল, সেইভাবে কিন্তু চুষি পিঠের মতো গাঢ় হয়ে যাবে। তো এখানে আমি অনেকক্ষণ মানে দেখা মানে গুড় ইউজ করার পরও আমার মনে হলো যে এখানে হয়তো একটু গুড় অ্যাড করলে ভালো হবে। তারপরে আমি আবার একটু গুড় এখানে অ্যাড করেছি। তার বেশ অনেকক্ষণ সময় নিয়ে এটা ফোটাচ্ছে। দেখতেই পাচ্ছ আমি অনেকটা পরিমাণে গুড় বলতে গেলে আমি পাটালি ইউজ করেছি, তোমাদের দেখিয়েছিলাম পাটালিটা, তো পাটালিটা ইউজ করেছিলাম। তো দিয়ে অনেকক্ষণ ধরে ফোটাতে হবে যতক্ষণ না গ্রেভিটা গাঢ় হয়ে আসছে। তো এইভাবেই খুবই সহজ পদ্ধতিতে আমি দুধ পিঠে আর চুষি পিঠে বানিয়ে নিয়েছিলাম। যাই হোক, তোমরা পিঠে পুলি উৎসবে কী কী খেলে সেটা কিন্তু আমার সাথে শেয়ার করতে ভুলো না। তো আজকের মতো এইটুকুই, টাটা।